Welcome to N B T V. এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে Special Sunday, আমরা বলবো আপনার কথা। আজকের এই অনুষ্ঠানে এমন এক তথ্য তুলে ধরবো Special Sunday অনুষ্ঠানে, সত্যি এক অবাক করা ঘটনা। আপনারা ভাঙড়ের নাম শুনেছেন? হ্যাঁ, যে ভাঙড়কে আপনারা চিনেছেন রাজনৈতিক নেতাদের রক্ত, খুনোখুনি আর লড়াইয়ের মাধ্যমে। হ্যাঁ, যে ভাঙড়কে আপনারা চিনেছেন জমি আন্দোলনের মাধ্যমে। হ্যাঁ, যে ভাঙড়কে আপনারা চিনেছেন আরাবুল ইসলামের মতো নেতাদের মাধ্যমে। সেই ভাঙড়ের কথা বলবো আজকে, যে Bhangar রক্ত, আন্দোলন এবং রাজনৈতিক উত্থাপের মাধ্যমে আপনারা চিনেছেন, সেই Bhangar শুধু রক্ত আন্দোলন আর সেই Bhangar শুধু খুনোখুনি আর রাজনীতিতে ভরা নয়। সেই Bhangar রাজ্যবাসীকে দিয়েছে অনেক প্রতিভা, সেই Bhangar দেশকে দিয়েছে অনেক প্রতিভাবান ছাত্র। যে ভাঙড়ের প্রত্যন্ত গ্রাম সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে তিন তিনজন স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ডে তারা র্যাঙ্ক করেছিলেন। যে Bhangar থেকে একজন স্টুডেন্ট জাপানে ফুটবল খেলে এসছে। এখন আজকের যে ঘটনা আপনাদেরকে তুলে ধরবো Special Sunday অনুষ্ঠানে, সেই ভাঙড়ের প্রত্যন্ত ফুলবাড়ি গ্রামের তৈয়ব মোল্লার একমাত্র মেয়ে তুহুরা খাতুন, এই Bhangar থেকে, যে ভাঙড়ের কথা বলছিলাম, এই Bhangar থেকে ন্যাশনাল জুনিয়র অ্যাথলেটিক্সে সে প্রথম স্থান অধিকার করেছে। সুদূর গুয়াহাটি থেকে সে তার প্রথম পুরস্কার সোনা জিতে এনে ভাঙড়কে গর্বিত করেছে। আজকে পরিচয় করিয়ে দেবো সেই তুহুরা খাতুনের সঙ্গে এবং তার কি অনুভূতি, তার কি অভিজ্ঞতা আমরা শুনবো তার কাছ থেকে।
তহুরা খাতুন,
তুহরা খাতুন, কোন স্কুলে পড়ো তুমি?
Bhangar H high Madrasa, H high Madrasa.
Bhangar. তো তুমি যে এই যে খেলাটা ওখানে গিয়েছিলে, কি কি খেলা ছিল ওখানে?
ওখানে সিক্সটি মিটার ছিল আর সিক্স হান্ড্রেড।
আচ্ছা, তো কেমন লাগলো ওখানে যে প্রথম স্থান অধিকার করেছো?
খুবই ভালো লাগলো।
তো এই এই শিক্ষা কোথা থেকে পেলে? এই যে দৌড়, এই ছশো মিটার দৌড় পার করলে, এটা কোথা থেকে শিখলে?
তা Bhangar থেকেই ম্যাম আর স্যার আছে, প্র্যাকটিস করা যায় কলেজ মাঠে।
কোন স্যার প্র্যাকটিস করাতো?
বাগবুল স্যার আছে আর ম্যাম মিরাতুন নাহার।
কতদিন ধরে প্র্যাকটিস করছো তুমি?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। এখন কোন ক্লাসে পড়ো?
এখন টেনে পড়ি।
আচ্ছা, তো এইখানে ওখানে যাওয়া হয়েছিল কবে গুয়াহাটিতে?
ওটা যাওয়া যায় চার তারিখে।
চার তারিখে। খেলা হয়েছিল কত তারিখ?
খেলা হয়েছিল দশ তারিখে ছিল, তারপরে সাত তারিখেও ছিল, ছ তারিখেও ছিল।
আচ্ছা, সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত খেলা হয়েছে?
হ্যাঁ, ছ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত খেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিন খেলা হয়েছিল। পঞ্চম দিনে তুমি চ্যাম্পিয়ন হয়েছো। কি পুরস্কার দিয়েছে?
দশ তারিখ মেডেল দিয়েছে আর সার্টিফিকেট দিয়েছে।
আচ্ছা, কতটা ভালো লাগছে এই যে মেডেল পেয়ে, একেবারে সারা ভারতবর্ষের মধ্যে তুমি প্রথম হয়েছো, একেবারে গ্রাম থেকে গিয়ে।
খুবই ভালো লাগছে।
তো স্যার ম্যাডামরা যে তোমাকে প্রশিক্ষণ দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
স্যার ম্যামকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং তারা না আমার সাথেই ছিল বলে আমি এত দূর গিয়েছি। তারা আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
তো ভবিষ্যতে কি স্বপ্ন আছে, কি হতে চাও?
বড় অ্যাথলেটিক্স হতে চাই,
ভালো ইন্টারন্যাশনালের জায়গায় যাবে নাকি
ইচ্ছা তো আছে।
ইচ্ছা আছে? তো পড়াশোনার কতদূর কী চলছে, পড়াশোনা কেমন চলছে? এখন এই লকডাউনে তো পড়াশোনা হয়নি, তা কেমনভাবে?
না, হয়নি, ওই চলেছে, খুব ভালো না, মোটামুটি।
আচ্ছা, তো লকডাউনে প্র্যাকটিস চালিয়ে গিয়েছিলে নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত।
এখনও করবে?
হ্যাঁ,
যারা এই মুহূর্তে তোমার ভিডিওগুলো দর্শকরা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে? হ্যাঁ,
সবাই আপনারা দোয়া করবেন, যারা ভিডিওগুলো দেখছেন আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন।
তার এই সাফল্যে কতটা খুশি হয়েছে তার শিক্ষক শিক্ষিকারা, তার এই সাফল্যে কতটা খুশি তার পরিবার, তার বাবা মা, আমরা তাদেরও মন্তব্য শুনবো, তাদের আনন্দের কথা, তাদের খুশির কথা আপনাদের শোনাবো।
সর্বভারতীয় ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছেন, এতটা সাফল্য, আপনি তার শিক্ষিকা হিসেবে কি বলবেন?
আমি বলতে চাই, আমাদের তো খুবই গর্বর কথা, কারণ আমরা তো ওর আজকে পাঁচ বছর ধরে ওর প্র্যাকটিস করাচ্ছি, যাতে আরও বড় হোক। আমরা চাই আরও ইন্টারন্যাশনাল, অলিম্পিক অবশ্যই খেলুক। সবাই আমরা আশা করি যে আরও বড় হোক, ভালো হোক, এবং বিভিন্ন এই Bhangar এলাকায় আরও বাচ্চারা যাতে উদ্যোগ নিয়ে এই অ্যাথলেটিক্স করে, সেটা আমরা চাইছি যে আরও করুক, আরও এগিয়ে যাক, আরও ওর মতো, আরও তোহরা খাতুনের মতো আরও বাচ্চারা যেন মানে করতে পারে প্র্যাকটিস, আরও বড় হতে পারে। ও তো আমাদের জন্য যা করেছে, আমরা তো ওর জন্য গর্ববোধ করি।
আমি মন থেকে খুব গর্বিত এবং আমি খুব খুশি।
কি বলবেন মেয়ের উদ্দেশ্যে?
মেয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমি ওকে যতই কষ্ট হোক ওকে আমি শেখাতে চাই, আর ও লক্ষ্য আমার অলিম্পিকে ও যেন যেতে পারে, এদিকে আমার লক্ষ্য।
এতে আমরা খুব খুশি, আমিও খুব খুশি। আমরা ওর অনেক পরিশ্রম করেছি ওর জন্যে, ওর গার্জেনরাও খুব সহযোগিতা করেছে, বিশেষ করে ওর আব্বার খুব ইচ্ছা এবং মেয়েটাও খুব ভালো, ওর খুব ইচ্ছা, ইচ্ছা শক্তি, ওর ইচ্ছা শক্তির জন্যেই আজকে এই জায়গায় পৌঁছেছে। কারণ ও যে জায়গা থেকে উঠেছে, গ্রামের যে জায়গাতে উঠেছে, সেই সেই জায়গার পারিপার্শ্বিক যা পরিস্থিতি, সেখান থেকে উঠে আসা ওর পক্ষে খুব কঠিন ছিল। তো যাই হোক, ও উঠে এসে আমাদের চেষ্টা ছিল, ওর নিজের চেষ্টা, ওর গার্জেনের চেষ্টা, সবার চেষ্টার একটা ফলপ্রসূ হয়েছে এবং আগামী দিনে আরও ভালো করবে আমরা আশা রাখি, সে আশা আমাদের আছে এবং ওর সেই ট্যালেন্টও ওর আছে বলে আমরা মনে করি।
যে ভাঙড়কে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, শুধু রক্তপাত, শুধু রাজনীতি, শুধু লড়াই আর সংগ্রাম, যে Bhangar অনেক প্রতিভা তৈরি করেছে, সেইটা আপনারা হয়তো দেখেননি। আজকে এনবিটিভির মাধ্যমে আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করেছি। Special Sunday আমরা বলবো আপনার কথা অনুষ্ঠানে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আজ এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।